ছোট্ট মেয়ে টুকি গাছ লাগাতে ভীষণ পছন্দ করে, তাই সে বিভিন্ন প্রকার ফল, ফুল আর সবজির গাছ লাগাতো।
মা দেখো তো, আমার বাগানে আর কি কি গাছ লাগানো বাকি আছে? আমি আমার বাগানে কোনো গাছই বা দেখতে চাই না।
আমি তো সব গাছই দেখতে পাচ্ছি রে মা, তবে একটা বেগুনের গাছের অভাব দেখতে পাচ্ছি।
তার মানে আমার এখানে একটা বেগুনের গাছ নেই? আমি আজকে একটা বেগুনের গাছ এনে লাগাবো, কিন্তু কোথায় পাবো মা বলো তো?
তুই বরং তোর ঠাম্মির কাছে যা, তোর ঠাম্মি পারবে তোকে একটা ভালো জাতের বেগুনের চারা দিতে।
তুমি ঠিকই বলেছো মা, আমি এক্ষুনি যাচ্ছি।
টুকি মায়ের কথা শুনে দৌড়ে তার ঠাম্মির কাছে যায়।
ঠাম্মি ঠাম্মি, আমাকে একটা বেগুনের চারার সন্ধান দাও না, আমি আমার বাগানে বেগুনের চারা লাগাবো।
আয় আমার পাশে এসে একটু বস তো। তুই তো বেগুনের চারা লাগাতে চাইছিস, তবে শোন, বেগুনের চারা নিয়ে তোকে একটা গল্প শোনাই।
তুমি আমাকে গল্প শোনাবে? আমার তো গল্প শুনতে খুব ভালো লাগে।
তাহলে শোন, অনেক বছর আগের কথা। রূপপুর জঙ্গলে রাজা ঈগল তার পুরো পরিবার নিয়ে প্রাসাদে বসবাস করত। রাজার ফুটফুটে সুন্দর একটা মেয়ে ছিল। সেই মেয়েটা তোর মতো গাছ লাগাতে খুবই ভালোবাসতো। এরপর একদিন রাজকুমারী তার বাবাকে বলে,
বাবা বাবা, আমাকে একটা বাগান করে দাও না, আর সেই বাগানে সব ধরনের গাছ লাগিয়ে দাও না বাবা। তখন আমি সারাদিন এই বাগানে বসে থেকে খেলা করব, কোথাও যাব না।
আমার রাজকুমারী যখন আমার কাছে আবদার করেছে, তখন কি আর আমি তার আবদার পূরণ না করে থাকতে পারি সোনা? হ্যাঁ প্রহরী, এক্ষুনি রাজকুমারীর পছন্দের বাগান করে দাও।
প্রহরী রাজার কথা মতো রাজকুমারীর জন্য সুন্দর একটা বাগানের ব্যবস্থা করে দেয়, আর তাতে একটা বিলেতি বেগুনের গাছও লাগিয়ে দেয়।
আমার বাবা অনেক ভালো, আমার জন্য কত সুন্দর বাগান করে দিয়েছে।
সুন্দরী রাজকুমারী, অনেকদিন পর তোমার সাথে দেখা হলো, আর দেখা হয়ে অনেক ভালোই লাগছে।
আসলে আমি অনেকদিন থেকে কোনো বাগানে যাই না, তাই আর কি তোমাদের কারোর সাথে দেখা হয় না। শোনো, এখন আমি ভোজন করতে যাব, পরে এসে তোমার সাথে গল্প করব, কেমন?
ঠিক আছে রাজকুমারী। রাজকুমারী খাবার গ্রহণের জন্য প্রাসাদে চলে যায়। এদিকে বেগুন গাছটি প্রজাপতিকে বলে,
এই প্রজাপতি, তুমি রাজকুমারীকে সুন্দর কেন বললে? হ্যাঁ, তুমি কি জানো আমি রাজকুমারী থেকে কত সুন্দর? আমার কাছে কত বেগুনি রঙের ফুল ধরে আছে। তুমি তো দেখছি ভারী অহংকারী গাছ। যে মালিক তোমায় তার বাগানে জায়গা দিয়েছে, তুমি তার সাথে নিজের তুলনা করছো? মূর্খ গাছ কোথাকার! তোর তো দেখছি সাহস কম নয়, আমাকে মূর্খ বলিস? দেখ এবার তোকে আমি কেমন গিলে খাই। আমি সুন্দরী আর আমি একমাত্র ক্ষমতাধারী। আমার কাছে যে আসবে আমি তাকে ভস্ম করে নিব। এই যে বেগুন গাছ, তুমি এত খারাপ কেন? হ্যাঁ, আর এত অহংকারী বা কেন তুমি বলো তো? রাজকুমারী আসুক আজ বাগানে, আমি তাকে সব কথা বলে দিব, আর তারপর রাজকুমারী তোমাকে কেটে ফেলবে, তুমি দেখো। তার আগে আমি তোর মাথাটা ভেঙে দিব।
বেগুন গাছ তার লম্বা জিহ্বা বের করে মরিচ গাছের মাথা ভেঙে দেয়, আর অমনি মরিচ গাছ মারা যায়। এ দেখে কোনো গাছ আর কথা বলে না। এভাবেই রাত হয়, আবার রাত পেরিয়ে ভোর হয়। রাজকুমারী ভোরে ঘুম থেকে উঠে বাগানে চলে যায়।
ইস, আমার মরিচ গাছের মাথাটা কে ভেঙে দিল? আর মাথাটা ভাঙার কারণে তো গাছটা মরে গিয়েছে। রাজকুমারী, মরিচ গাছ অন্যায় করেছিল আর তার শাস্তি সে পেয়েছে। তবে শুনুন রাজকুমারী, এখন থেকে আপনি নিজ হাতে আমার গোড়ায় জল ঢালবেন, আর আমি আপনার জল খেয়ে তৃপ্ত হব। আমি তো এমনিতেই তোমাদের জল দিব, কিন্তু তোমার কথাগুলো এমন অহংকারী অহংকারী লাগছে কেন বলো তো? রাজকন্যা, আমি তো তেমন কিছু বলিনি। আসলে আমি আপনার থেকে অনেক বেশি সুন্দরী তো, তাই জল দিলে আমি আরো বেশি সুন্দরী হব, তাই আর কি। রাজকুমারী, রাজকুমারী, তাড়াতাড়ি এদিকে আসুন। আমি অনেক দূর থেকে আপনার সন্ধানে এসেছি। আমার সাথে এমন কি জরুরি দরকার তোমার বানর মামা?
বানর রাজকুমারীকে নিয়ে প্রাসাদের ভিতরে যায়।
রাজকুমারী, আপনার বাগানে যে বেগুন গাছ আছে, সে একটা অহংকারী রাক্ষসী বেগুন গাছ। ওর লম্বা জিহ্বা দিয়ে সবকিছুকে ধ্বংস করে দেবে। এমনকি আপনি ওর কথা অবাধ্য হলে আপনাকে ওর জিহ্বা দিয়ে গিলে ফেলবে। এইসব তুমি কি বলছো বানর মামা? তাহলে ওই অহংকারী রাক্ষসী বেগুন গাছের থেকে রক্ষা পাওয়ার উপায় কি বলো তো?
ওর লম্বা জিহ্বা কেটে দিতে হবে, তবে সেটা কোনো সহজ কাজ নয়।
এমন সময় রাজাও সেখানে চলে আসে।
এ তুমি আমাকে কি শোনালে বানর? ওকে তো এক্ষুনি তাহলে মারতে হচ্ছে।
হ্যাঁ রাজামশাই, শুনুন, আমি ওই গাছকে তাগিয়ে দিব, আর তখনই সে তার জিহ্বা বের করবে, আর আপনাদের দুজনকে সে জিহ্বা কেটে দিতে হবে।
তাহলে চলো বানর, আর দেরি নয়।
এরপর রাজা, রাজকন্যা আর বানর মিলে অহংকারী রাক্ষসী মরিচের কাছে যায়।
আয় বেগুন গাছ আয়, তুই কি জানিস তোর থেকে আমি বেশি শক্তিশালী? এটা কখনোই হতে পারে না। তাহলে একবার পাঙ্গা নিয়েই দেখা যাক।
গাছ কোনো কথা না বলে তার লম্বা জিহ্বা বের করে বানরকে খেতে যায়। আর তখনই রাজা তার তলোয়ার দিয়ে জিহ্বাটা কেটে দেয়, আর অমনি বেগুন গাছে আগুন লেগে যায়।
এ তো ভয়ানক গল্প শোনালে ঠাম্মি, এমন গল্প শুনে তো আমার খুব ভয় করছে।
ভয় পাস না, শুধু গাছ লাগানোর আগে সাবধান থাকিস। যা, আমার ঘরের সামনে একটা বেগুন গাছ আছে, সেটা নিয়ে তুই তোর বাগানে লাগিয়ে দে।
টুকি কোনো কথা না বলে দৌড়ে তার মায়ের কাছে চলে যায়।